পটুয়াখালী শ্রী গুরু সংঘের আয়োজনে পঞ্চাশতম তিরোভাব শুক্লা দশমী এবং বুলন পূর্ণিমা উপলক্ষে বিনামূল্যে চক্ষু চিকিৎসা সেবা কার্যক্রমের উদ্বোধন করেন পটুয়াখালী জেলা প্রশাসক মোহাম্মদ নূর কুতুবুল আলম। বিস্তারিত থাকছে পটুয়াখালী প্রতিনিধি আরিফুজ্জামান তুহিনের তথ্যচিত্রে। রবিবার সকাল দশটায় শ্রী শ্রী মদনমোহন আখড়াবাড়ি পুরান বাজারে বিনামূল্যে চক্ষু সেবা কার্যক্রমের উদ্বোধন করা হয়। জেলা প্রশাসক নিজে তার চক্ষু পরীক্ষা করে এ কার্যক্রম উদ্বোধন করেন। বরিশালের ইস্পাহানি ইসলামিয়া চক্ষু ইনস্টিটিউট ও হাসপাতালের সহযোগিতায় এবং শ্রী গুরু সংঘের বাংলাদেশ কেন্দ্রীয় আশ্রম কাউখালী পিরোজপুরের অনুপ্রেরণায় একশত চৌত্রিশতম চক্ষু চিকিৎসা ক্যাম্পের উদ্বোধন করা হয়। প্রশিক্ষিত চক্ষু ডাক্তারের মাধ্যমে চক্ষু পরীক্ষা, চোখের পাওয়ার নির্ণয়, ছানি অপারেশন, বিদেশি লেন্স সংযোজন ও বিনামূল্যে ঔষধ এবং চশমা প্রদান করা হয়। এছাড়াও ভর্তি রোগীদের ইস্পাহানি ইসলামিয়া চক্ষু হাসপাতালে নিয়ে যাওয়া হবে এবং এর সঙ্গে যাতায়াত ও থাকা খাওয়ার ফ্রি ব্যবস্থা করা হবে। এদিন বেলা এগারোটার মধ্যে সকল ধর্মের অন্তত তিনশো জন নারী পুরুষ ফ্রিতে চিকিৎসা সেবা পাওয়ার জন্য উপস্থিত হয়ে ফ্রি রেজিস্ট্রেশন করেন। এ সময় শ্রী গুরু সংঘের পটুয়াখালী শাখার সভাপতি অ্যাডভোকেট কমল দত্ত বলেন, শ্রী গুরু সংঘ একটি সেবামূলক প্রতিষ্ঠান। বাংলাদেশ কেন্দ্রীয় আশ্রমের অনুপ্রেরণায় সারা বছর সকল ধর্মের মানুষের বিভিন্ন ধরনের সেবা প্রদানের ব্যবস্থা করে থাকে। আগামী পাঁচ দিন পর্যন্ত এ কার্যক্রম এখানে চলবে। আমরা আগত রোগীদের জন্য বিশ্রামের ব্যবস্থা রেখেছি। একদিনে যত রোগী আসুক না কেন সকলকে চিকিৎসা নিশ্চিত করার ব্যবস্থা করেছি। জেলা প্রশাসক মোহাম্মদ নূর কুতুবুল আলম বলেন, ফ্রি চিকিৎসা সেবা দেওয়ার মতো মহতি উদ্যোক্তাদের সাধুবাদ জানাই। ক্যাম্পের এত সুন্দর আয়োজন দেখে আমি মুগ্ধ।